গুড মর্নিং গাইস, সকাল সকাল আমার মেয়েকে নিয়ে পড়তে চলে যাচ্ছি শ্রীরামপুরের পরের স্টেশন, যেটা হলো শেওড়াফুলি। আজ ভোর রাতে ভালোই বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট দেখে সেটা বোঝাই যাচ্ছে। এখন বৃষ্টি নেই, এই ফাঁকে আমরা বেরিয়ে পড়ছি। তো টোটো থেকে নেমে গিয়ে মাসির বাড়ির রাস্তাতে এসেই গেছি, তখন থেকেই ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন বাজে বেলা এগারোটা। আমার মেয়ে মাসির কাছে পড়ছিল, এমন সময় দেখো প্রচুর বৃষ্টি এসেছিল। রাস্তার জল দেখে কিন্তু সেটা মনেই হচ্ছে। শহরের রাস্তাগুলো ড্রেনের জলে পুরো ডুবেই গেছে।
কি বাবা, এই জলের মধ্যে দিয়ে যেতে হবে। ইস, ছি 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 ছি। জুতো খুলে হাতে নিয়ে নেবো?
না না, এই এরম করেই চলো, যেমন করে সবাই আর সবাই যাচ্ছে।